আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনোদিন তো পর্দায় চলব না ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের তওবা গুলোকে قبول করে নাও ইয়ার হামার রাহিমিন ইয়া আকরমুল আকরামিন আল্লাহ মনে চাইছে বিষ্ণায় আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে হারাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ করার জন্য বসে রইলা আমাদের গোনার কারণে যদি নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে জান থেকে রক্ষা করবে ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار رب ارحمهما كما ربياني الشرك রব্বির হাম্মুমা কামা রব্বায়ানি সওইর রব্বুল আলামিন আল্লাহ কোন কোন শীতের মধ্যে ঐতিহাসিক খোলা바ড়াবাসীর উদ্যোগে আল্লাহ 49 তম তাফসীর মাহফিলের আজকে তৃতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনীতে মালিকি আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা আল্লাহ তোমার adalater কাট গড়াই আশা মতো ধরায় ভিক্ষুকের মতো দুই খানা হাত এ মেঘের বানি করে আমাদের জিন্দিগির মাফ করবে তুমি তাকাইয়া দেখো বুড়া মানুষগুলো ঘরে যায় না আগে মা বোনরাও ঘরে যায় নাই আমার কলেজা টুকরা সন্তান যুবকরাও ঘরে যায় কাঙ্গালের মতো হাত বাড়াইছি এ তাওবা তাও বা করতেছি আর জীবনে কোনো গোনা করব না আর জীবনে কোনো না ফুরমানি করব আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনোদিন দিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনো দিন বা পর্দায় চলব না ইয়া আল্লাহ মেহরবানি করে আমাদের তাও বা গুলোকে কুল করে না ইয়ার হামার রাহিমী ইয়া আকরাম আল আকরামিন আল্লাহ মনে চাইছে বিষ্ণায় আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে হারাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে বা করার জন্য বসে রইলা আমাদের গুনার কারণে যদি জাহান্নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে জাহান্নামের থেকে রক্ষা করবে ও মালিক কা'বার কুঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাগার বলে ডাক দিও না ইয়া আল্লাহ কোরআনের মধ্যে আসে জাহান্নামীরা জাহান্নামের আজাব সহ্য করতে না পায়রা করুতি মিনুতির সাথে কাকুতি মিনুতির সাথে বলবি আহ মালিক লেখ দেওয়া লাইনা রপু এ জাহান্নামের দারোগা মালিক ভাই আর সহ্য হয় না আর সহ্য হয় না মালিকরে খুব আমাদের যেন কোনো ফাইসালাক করে দে এক হাজার বছর পথ জমা আসবে ইন্নকুম্মা কিছু এই জাহান্নামে তোদেরকে থাকতে হবে কোনো ডাকের সারা দা আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো কলাসা উফিহাওয়ালা তু কাল অপমানিত হয়ে জাহান্নামে থাক কোনো কথা বলবি না কবরের মধ্যে সাপ বিচ্ছু কামড়াবো একদিক দিয়ে চামড়া পড়ে গেলে আরেক দিক দিয়ে নতুন করে গজাবে এ মালি দুনিয়ার কোনো বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একে কামড়াবে একটা সাপ চুল মারলে নিরানব্বই হাত মাটির নিচে চলে যাবে আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও কেউ আমার কাছেও যাবে আমার ডাক কেউ শুনবেন আল্লাহ এই জন্যে আজকে চোখের পানিগুলো ছেড়ে কাঁদতেছি আল্লাহ তোমার নবী বলেছেন গুনাহ করে যদি আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে কবরের ভয়ে যদি চোখের বানি ফেলতে পারো রে আল্লাহ তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের আজাবকে অপ করে এ মালি এই মানুষগুলো পর্দার আড়ালের মাফোনা কান্দে আল্লাহ আমার যুবকরা কান্ডে আলে আমার কান। তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোন খুদা নাই যার কাছে কি মাপ চাবো আল্লাহ মেহরবানি করে আমাদের তাও ভাগলোকে কবুল করে নাও ইয়ার আব্বালামিন আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুনা খাতাগুলোকে মাফ করে দাও এ আল্লাহ আমাদের তাফসির মাহফিলকে কবুল করে নাও এই তাফসির মাহফিল যে মুরব্বীরা শুরু করেছিলেন অনেক মুরব্বীরা আমাদের মাঝে নাই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আর কোনো দিন আমাদের তফসিল মা ফেলে আসবে না কে কে জানে জানে আমরা যারা বসা আছি আগামী বছর এই তাপসির মাহফিলে ফেলে আসবো না জমিনের নিচে চলে যাব ও মালি মালি আল্লাহ আমাদের কেউ নাই তুমি বিনে আমাদের কেউ নাই রে আল্লাহ একটা মা যদি হারানো সন্তান পায় মা বুকিলে চুমুকা আমরা শয়তানের ধুকায় পড়ে রাস্তা হারাইয়া তোমার রাস্তা ছেড়ে দেয়া কোন রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছিলাম আজকে মাপচাই মাপচাই তাও বা করলাম আল্লাহ আর জীবনে কোনো গুণা করব ও মালি এই তাফসির মাহফিলে যারা কথা দিয়ে পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে আল্লাহ সকল আর দানগুলোকে কবুল করে নাও। ইয়া আল্লাহকে তৃতীয় দিন আরো যে দিনগুলো আছে আল্লাহ প্রত্যেক দিন ওলামাদের কাছ থেকে মুভাসির কাছ থেকে তাফসিন শুনে যেন আমরা আমল করতে পারি আল্লাহ সেই তৌফিক নসিব করে দাও আমাদের রুগীদেরকে পরিপূর্ণ সিফান করে দাও ইয়া আল্লাহ অনেক রুগীরা দোয়া চাইছেন সকলকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও সিপাহে কামেলা আজলা দায়বা মুস্তামিরা নসিব করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও এ মালিক মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ এখানে যারা হাত উঠাইছেন জানি না কে কে উদ্দেশ্য হাত সকলের দিলের পূরণ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও আল্লাহ আমার যুবকা টুকরা সন্তানদেরকে জান্নাতি কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদি যতুল কুবরাজ আয়সা সিদ্ধি জাহারার মতো বানাই মালিক যাতে শেষবারের মতো বারবার মা বাবার কথা মনে জানি না কার কার মা বাবা এখানে আমরা যা হাত উঠেছি অনেকেরই অনেকেরই বাবা নাই রে আল্লাহ কতদিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের পাশে যাইয়া মা মা বলে চিৎকার করি কোনো জবাব কত আদর স্নেহ মায়া মমতার সোহাগ আমাকে বড় করে নিজে না খাইয়ে আমার খানার ব্যবস্থা মা জনম দুখিনী মা আল্লাহ যার চেহারার দিকে থাকাইলে কবুল হজের সব বাড়িতে ফিরতে দেরি হলে ডাকদার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত আজকে বাড়িতে যা কত ডাকাডাকি কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় না কারণ আমার জনম দুখিনি মা যে দুনিয়াতে নেই বাবা কাঁধে কোলে নিয়ে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চোপড় পত্রে মনে চাইছে তাও আমার বাবা পড়ে নাই জায়গা জমি পারিঘর সব কিছু দিয়া অন্ধকার খবর এসে আজকের মোনাজাতে গোনার কারণে যদি তোমার জাহার্নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করিয়ে দিও তাদের খবরগুলো জান্নাতের বাগান ফাঁড়ায় যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও এর শেষ করার পূর্বে একটি জানি না সঙ্গে দেখা হয়ে যাবে কোন নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটাতে একবার যারা শুয়ে যায় জীবনে আর দ্বিতীয়বার সুযোগ আসে দুনিয়ার মানুষ নিচোর মতো আমাকে গোসুল করাবে আতুর গুলাব্দি আসা যাবে খাটিয়াতি করে ও জানা ও চানা দেশের দিকে নেওয়া রোয়া দেবে আমাকে জঙ্গলের দিকে নিয়ে রোয়ানা দেবে আমি চলে যাব আর কোনো দিন আসবো নাল্ল ওই মুহূর্তটা আসার পূর্বে নাকার বানাই দিও আল্লাহ পরেসগার বানাই দিও কলমামালা বানায় দুনিয়ার থেকে নিয়েও আল্লাহ আমি যদিও গোনাগার মুসাফিরের দোয়া না খেতে কাছে কবুল সাদা দাঁড়িয়েওয়ালাদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ আলে বোলামাদেরকে নিয়ে হাত উঠেছি পর্দার আড়ালের নাকার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত

السلام عليكم